এর আগে সকালে বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে সমাধিতে শ্রদ্ধা জানানোর পর দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, চার সংস্কার কমিশনের প্রস্তাব বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোর ঐকমত্য প্রয়োজন। সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি একসাথে চলতে হবে বলেও এ সময় মন্তব্য করেন বিএনপি মহাসচিব। মাহিলা ইসলামের রিপোর্ট।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকীতে শ্রদ্ধা জানাতে রাজধানীসহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে শেরেবাংলা নগরে জড়ো হন বিএনপির নেতাকর্মীরা। অভিযোগ করেন, গেল পনেরো বছর দলের প্রতিষ্ঠাতার জন্মদিন উদযাপন করতে পারেননি তারা। একই সঙ্গে প্রত্যয় জানান, সফল এই রাষ্ট্রনায়কের দেখানো পথ অনুসরণ করে আগামী দিনে দেশকে নেতৃত্ব দেয়ার।
তার সাধারণ একজন কর্মী হিসাবে আমরা যেন সারা জীবন তার যে আদর্শ নীতি মেনে চলতে পারি।
স্বৈরাচার থেকে শুরু করে যত অন্যায় অবিচারের সাথে লিপ্ত মানুষগুলোকে এদেশ থেকে উৎখাত করে ছাড়বো ইনশাআল্লাহ।
এক ভিন্ন অনুভূতি, যারা আমরা সতেরো বছর জাতীয়তাবাদী দল করেছি তারাই একমাত্র এই অনুভূতি উপলব্ধি করতে পারবে।
ওনার আদর্শকে আমরা ধারণ করে দেশ এবং জনগণের সেবা করতে পারি।
জন্মদিনে কেন্দ্রীয় নেতাদের নিয়ে শ্রদ্ধা জানাতে আসেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ফাতেহা পাঠ করে মোনাজাতে অংশ নেন তারা। পরে মির্জা ফখরুল বলেন, রাজনৈতিক ঐক্যমত ছাড়া কোনো সংস্কারই বাস্তবায়ন সম্ভব না।
সকল মানুষের ঐক্য আরও দৃঢ় হোক এবং অতি অল্প সময়ের মধ্যে যেন একটা নির্বাচনের মধ্য দিয়ে আমরা গণতন্ত্রে ফিরে যেতে পারি, সেই ব্যবস্থাটা কায়েম হোক।
এ সময় এক প্রশ্নের জবাবে কথা বলেন সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি বিষয়ে।
আমরা তো বরাবর এক কথা বলেছি যে সংস্কার এবং নির্বাচনের মধ্যে কোনো বিরোধ নেই। সংস্কারও চলবে, নির্বাচন হবে এবং যে সরকার আসবে, যারা যে দল সরকারে আসবে তারা সেই সংস্কারগুলোকে এগিয়ে নিয়ে যাবে। আমরা আমাদের দলের পক্ষ থেকে আমরা পরিষ্কার করে বলতে পারি যে আমরা প্রতিটি সংস্কারকে এগিয়ে নিয়ে যাব।
নতুন বাংলাদেশ গড়তে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ অনুসরণে দলের নেতাকর্মীদের আহ্বান জানান বিএনপি মহাসচিব। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এবারের জন্মদিনে দলের নেতাকর্মীদের একটাই প্রত্যাশা, তার আদর্শ এবং চেতনাকে ধারণ করেই সামনের দিকে তারা নেতৃত্ব দেবে। মাহিলা ইসলাম, Ekushey Television, ঢাকা।